রোজকার মতো আজকেও আমার একই টেনশন, আজকে আমি দুপুরে কি রান্না করব, আমার রেসিপিতে কি থাকবে। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো ফ্রিজ খুলে দেখি ফ্রিজে অনেক রকম সবজি আছে, কিন্তু কোনো সবজি না আজকে খেতে ইচ্ছা করতেছে না। তো দেখি দুটো বেগুন আছে, এই কিউট বেগুন দুটো না আমার ছাদ বাগানের, আর একটা টমেটো এই যে আমি বের করে নিয়েছি। দেখি এইগুলো দিয়ে কিছু একটা করা যায় নাকি। তো এই যে দেখো আমি খুব সুন্দর করে না কেটে তারপরে পানিতে এই যে ভিজিয়ে রাখছি। আর রাতে দুটো মুরগি এনেছিল, তো আমি কেটে দেখো বড় বড় পিসগুলো নিয়েছি আর বাকিগুলো না ফ্রিজে রেখে দিয়েছি। তো আমি এই যে লবণ, হলুদ আর মরিচ গুঁড়া দিয়ে আমি জাদু করে একটু এগুলো মাখিয়ে নেব, নিয়ে এটাকে মেরিনেটে রাখবো দশ মিনিট। আর এই ফাঁকে আমি একটু চা খেয়ে নিব, রোজকার মতো ওই যে লেবু চাটা খাচ্ছি। তো চা খেয়ে এনার্জি নিয়ে এই যে কিচেন রুমে চলে আসছি। তো চুলায় এই যে প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি এখানে পরিমাণ মতো তেল দিয়ে আমি ওই যে মেরিনেট করা মাংসগুলো না এক একে দিয়ে দিব। দিয়ে এক পিঠটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি উল্টে দিব। তো চিকেনগুলো দিয়ে আমি পাশের চুলায় না একটা তাওয়া বসিয়ে দিয়েছি, দিয়ে সেখানে কিন্তু পরিমাণ মতো তেল দিয়েছি। আর এই যে বেগুনগুলো না ধুয়ে তারপরে লবণ, হলুদ, মরিচের গুঁড়া মাখিয়ে নিয়েছিলাম, টমেটো, আবার আমি একটা আলুও কেটেছিলাম, আর একটা রুই মাছের লেজটাও আমি সুন্দর করে না ধুয়ে লবণ হলুদ মাখিয়ে ওই যে সবগুলো না আমি ভাজতে দিয়েছি। আর এদিকে দেখো চিকেনগুলো না এক সাইড সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে, আমি উল্টে অপর পিঠটাও খুব সুন্দর করে না ভেজে নিব। আর ভাজা হয়ে গেলে সবগুলো চিকেন না আমি উঠিয়ে রাখবো। আজকে চিকেন রান্নাটা কিন্তু একটু স্পেশাল হবে। তো যাই হোক, এই যে উঠানো হয়ে গেলে এই তেলে কিন্তু আমি রান্নাটা শেষ করব। তো আমি এখানে গোটা গরম মশলা দিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে তারপরে এখন আমি দিয়ে দিব পেঁয়াজ পেস্ট। তাই এখানে এক কাপের মতো আছে, আর দুইটা টমেটো আমি পেস্ট করে নিয়েছিলাম, সম্পূর্ণ দিয়েছি। পাঁচ ছয়টা কাঁচামরিচ পেস্ট করে নিয়েছিলাম, সেটুকু দিয়েছি। আদা রসুন পেস্ট দিয়েছি এক চামচ করে, আর বাকি যে গুঁড়ো মশলাগুলো সেগুলো আমি একে একে সবগুলো দিয়ে দিয়েছি। আর স্বাদ বুঝে না আমি লবণটাও দিয়েছিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে আমি কষিয়ে নিচ্ছিলাম। তো মশলাটা এত ছিটতেছিল এই জন্য আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে তারপরে মশলাটা কষিয়ে নিয়েছি। সবগুলো বাটা মশলা তো এই জন্য মনে হয়। তো যাই হোক, যখন সুন্দরভাবে না কড়াইয়ের গা ছেড়ে তেল চলে আসছে মশলার উপরে, তখন কিন্তু আমি চিকেনগুলো দিয়ে দিয়েছি। দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি সুন্দর করে কিন্তু চিকেনটা কষিয়ে নিব। আর এদিকে দেখো সবগুলো না ভাজা হয়ে গিয়েছে, আমি উঠিয়ে নিয়েছি। আর এখানে রসুন কোয়া, কাঁচামরিচ, শুকনো মরিচ আর পেঁয়াজ কুচিটাও আমি সুন্দর করে না ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমি সবগুলো না উঠিয়ে রাখবো। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এটা দিয়ে কী হবে। তো যাই হোক, এটা আমি ঠান্ডা করে নিব একটু। আর এদিকে দেখো চিকেনটা কিন্তু আমি ঢাকনা তুলে দুই তিনবার নেড়ে চেড়েও দিয়েছিলাম। এখন আমি দিয়ে দিয়েছি এখানে পরিমাণ মতো গরম পানি। অবশ্যই গরম পানিটা দিবে, দিলে কিন্তু চিকেনের স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে। আর এটাকে তোমরা কি বলো, বাটনা বলো? তো যাই হোক, এটা কিন্তু আমি দারাজ থেকে অর্ডার দিয়ে তারপরে এটা নিয়েছি। অনেক আপুরা হয়তো জিজ্ঞেস করবো, এই জন্য আমি বলেছি এটা দারাজ থেকে নিয়েছি। তো আমি প্রথম কিন্তু এই বাটনাতেই ভর্তাটা করতেছি। তো যাই হোক, আমি লেজটা না সুন্দর করে পিষে তারপরে কাটাগুলো কিন্তু বেছে ফেলে দিয়েছি, আর বাকি এই যে সবগুলো নিয়েছি, নিয়ে তারপরে আমি স্বাদ বুঝে লবণটা দিয়ে তারপরে এই যে পিষা শুরু করে দিছি। এটা কিন্তু বেশ কাজের আমার যেটা মনে হলো। তো পিষা হয়ে গেলে এই যে আমি এখানে এক ফালি লেবু সম্পূর্ণ রসটুকু না চেপে দিয়েছি, ধনে পাতা দিয়েছি আর দিয়েছি সরিষার তেল। সরিষার তেল ছাড়া তো ভর্তাটা মজা হবে না, তো আমি হাত দিয়ে সুন্দর করে না মাখিয়ে নিচ্ছি। এই ভর্তাটা তোমরা কে কে খেয়েছো আপুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা কিন্তু দারুণ মজার একটা ভর্তা, যারা খাও না তারা একবার একটু ট্রাই করে দেখো।
এদিকে।
দেখো আমার চিকেন রান্নাটা হয়ে গেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর না কালার আসছে। তো উপরে এক চামচ টালা জিরার গুঁড়া এই যে আমি দিয়ে দিচ্ছি। এই চিকেনের কিন্তু গ্রেভিটাই আসল স্বাদ। তো আমাদের কিন্তু গ্রেভি সম্পূর্ণ খাওয়া হয়ে গিয়েছিল আর চিকেনটাই থেকে গিয়েছিল। পরের দিন আমি কিন্তু আবার আলু দিয়ে চিকেনটা রান্না করে খেয়েছিলাম। তোমরা এভাবে একবার ট্রাই করে দেখো। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।